হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে আমি আপনাদের সকলের সাথে শেয়ার করতে চলেছি নিরামিষ খিচুড়ি। নিরামিষ খিচুড়ি রান্না করার জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ চাল আর হাফ কাপ মুগ ডাল। ডাল চাল কিন্তু সমান পরিমাণে আছে, ঠিক আছে? চাইলে আপনারা গোবিন্দভোগ চাল দিয়েও কিন্তু এই খিচুড়িটা তৈরি করতে পারেন, যার যেরকম চাল দিয়ে রান্না করার ইচ্ছা করতেই পারেন। তো ডাল চাল সমান পরিমাণ নিতে হবে। আর নিয়ে নিয়েছি সবজি, কাঁচা সবজি। কাঁচা সবজির মধ্যে রয়েছে মটরশুঁটি, বেগুন, বিনস, এখানে আদা কেটে নিয়েছি, টমেটো, একটা আলু, গাজর আর শিম। সবজিটা কিন্তু নিজেদের ইচ্ছা মতনই দেওয়া যায়। আর নিয়ে নিয়েছি ফুলকপি। ফুলকপি কিন্তু মানে রান্না করার আগে এটা একটু গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু নুন। ফুলকপিটা হালকা একটু সেদ্ধ করে নেবো, আর এর মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। এই যে সামান্য একটু নুন দিয়ে দিতে হবে। হালকা সেদ্ধ হবে, খুব একদম পুরো সেদ্ধ নয়, হালকা একটু যা সেদ্ধ হলেই এটা নামিয়ে নিতে হবে। তো এটা সেদ্ধ হতে থাকুক। আর কি কি মশলা নিয়েছি সেটাও দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি দুখানা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর নিয়েছি গোটা জিরে আর গোটা ধনে। তো গোটা জিরে আর ধনেটা কিন্তু ভেজে নিতে হবে। তো এটা আগে ভেজে তারপরে মশলাটা গুঁড়ো করে নিতে হবে। চাল কিন্তু আমি একদম ধুয়ে ভিজিয়ে রেখেছি দশ মিনিটের জন্য, এখানে ভেজানো থাক। এবারে মশলাটা একটু ভেজে নিই। কড়াইটা কিন্তু বসিয়ে দিয়েছি আর গরম হয়ে গেছে। এখন এই মশলাটা একটু ভেজে নিই। শুকনো কড়াইতেই ভেজে নিতে হবে। এক ফোঁটা জল পড়ে গেছে, বাটির তলায় ছিল, যাই হোক শুকিয়েও গেছে। আঁচটা কিন্তু একদম মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে, আর এটা হালকা করে ভাজতে হবে। মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এটা নামিয়ে গুঁড়ো করে নেব। এখন এই মুগ ডালটাও কিন্তু হালকা করে ভেজে নিতে হবে।
ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে, হালকা একটু জাস্ট কালার এসছে। এখন এটাকে নামিয়ে নিতে হবে, নামিয়ে ডালটা ধুয়ে নিতে হবে। এই যে ডালটা কিন্তু ভেজে বেশ সুন্দর করে একদম পরিষ্কার করে ডালটা ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি খুব অল্প পরিমাণে তেল। এইবারে তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এই যে গোটা জিরে ফোড়নে। এই যে এইগুলো ফোড়নে শুকনো লঙ্কা তেজপাতা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এর মধ্যে আলু। এবার দিতে হবে ফুলকপি। ফুলকপি আর আলুটা আগে লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে ফুলকপি আর আলু কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো গাজর, বিনস। সবজিটা কিন্তু নিজের ইচ্ছা মতন দেবেন আপনারা। আমার ঘরে যা যা সবজি ছিল আমি সেটা দিয়েই বানাবো আজকে। বেগুন, টমেটো। এবার এই সব কিছু দিয়ে আবার একটু ভেজে নেব। এই যে বাকি সবজিগুলো কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন, আর দেবো হলুদ। এবারে হালকা করে কিন্তু ভাজতে হবে।
হলুদ দিয়ে একটু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এর মধ্যে এই যে ডাল। ডাল দেওয়া হয়ে গেছে, এবারে দিয়ে দেবো চাল। এখন দিয়ে দেবো এর মধ্যে জল। এবারে কিন্তু ঢেকে দিতে হবে। ঢাকা থাকুক কিছুক্ষণ, তারপরে যখন এটা একদম উতলে উঠবে তখন ঢাকনাটা খুলে আবার একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিতে হবে। এখন আমি এটার ঢাকনাটা খুলবো আর চেক করব ডাল চাল সব কিছু সেদ্ধ হয়েছে কি না। ওহ কি গরম! যে ডালটাও গলে গেছে, চালটাও গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটা আগে দিইনি, তার একটাই কারণ, মটরশুঁটিটা আগে দিলে না পুরো গলে একদম খুঁজে পাওয়া যেত না, তাই জন্য আগে মটরশুঁটি দিইনি। ডাল চাল সেদ্ধ হয়ে গেছে, এখন মটরশুঁটি দিয়েছি। এবার আবার পাঁচ মিনিটের জন্য এটা ঢেকে দেবো। এখানে পাশে আর একটা ওভেনের মধ্যে আমি একটু ফ্রাইং প্যানে তেল বসিয়ে দিচ্ছি, আর তেলের মধ্যে দিয়ে দেবো এই যে পাঁচ ফোড়ন। যেহেতু খিচুড়িতে এখন ফোড়ন দিতে হবে, খিচুড়িটা হয়েও এসছে, তো পাঁচ ফোড়ন দেওয়ার পর এবার দিয়ে দেবো আদা, থেতো করে রেখেছিলাম আদা।
এবারে এটা খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু সামান্য, একদম সামান্য একটু চিনি দিতে হবে, আর দিতে হবে ঘি। ঘি না দিলে তো খিচুড়ি জমবেই না, ঘি না দিলে খিচুড়ি জমে না। কিন্তু আমার ঘিটা মনে হচ্ছে জমে গেছে, চামচ থেকে ছাড়ছেই না। বাবা, ছেড়েছে, অনেক কষ্টে ছেড়েছে। আর নামানোর ঠিক আগে এই ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দিতে হবে। খিচুড়ি একদম খাওয়ার জন্য রেডি। তো আজকে নিরামিষ খিচুড়িটা আপনাদের কেমন লেগেছে? রোজ দিন আমি যখন ভিডিও করবো না, এই আইসক্রিমওয়ালাটা ঠিক সেই টাইমেই এসে ঘন্টা বাজানো শুরু করে দেয়। যাই হোক, ওটা একটু আওয়াজটা আপনার ওই ঘন্টার আওয়াজটা ইগনোর করে ভিডিওটা একটু দেখবেন, আর ভালো লাগলে লাইক করতে হবে, আর প্রচুর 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 শেয়ার করবেন, ঠিক আছে? তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।